Hey guys, how are you? I am Mister Tanmay Bazz. Welcome everyone to my channel. আর আজকে আমি গুনে গুনে দশটা বন্ধুকে ফোন করব, আর ফোন করে এটাই বলবো যে আমি বিপদে পড়েছি, আমাকে পাঁচশোটা টাকা হয় গুগল পে নয় ফোনপে করতে, মোটামুটি টাকা চাইবো, ঠিক আছে? কার কীরকম রিয়াকশান বা কে কীরকম কি বলে সেটা পুরোটাই তোমরা দেখতে থাকো।
ये टॉपिक है, मतलब यही।
দশটা নয়, একটা বন্ধু থাকা অবশ্যই দরকার। তবে আমি বলে দেবো যে কে দেবে, পরে ফোন করলে সে কি বলে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, জানা যাবে, ঠিক আছে? ফেক বন্ধু থেকে দূরে থাকো। চলো আজকে তাহলে ওটাই টেস্ট করা যাক। স্পিকার দিয়ে আমি তোমাদেরকে শোনাবো।
বল রে।
হ্যালো, হ্যাঁ কেমন আছিস?
হ্যাঁ,
কেমন আছিস? ব্যস্ত আছিস নাকি?
না বল।
ব্যস্ত আছিস?
না রে বল।
ও বলছি, আরে সে হঠাৎ মাত্র আমার একটা এমন বিপদ হয়ে গেছে। আরে পাঁচশো টাকা ধার হবে তোর কাছে?
দেখতে হবে আমার ফোন পেতে আছে নাকি, নেই মনে হয়, দেখি দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, একটু দেখে বল না।
আচ্ছা ঠিক আছে।
তো ও আমাকে রিটার্ন আবার কল করবে মনে হচ্ছে। হ্যাঁ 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 বল রে।
ওই নেই রে, একশো টাকা আছে, মোবাইল রিচার্জ করছি, নেই।
Aha.
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
হুম।
আর তো পাঁচজন বন্ধুকে আর পাঁচজন বান্ধবীকে, ঠিক আছে, ইকুয়াল থাকুক ব্যাপারটা।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিন।
না ও ব্যস্ত থাকে সেই জন্য না হতে পারে।
The person you are calling is not answering.
তারা ছেলেগুলো একটাও ফোন ধরছে না, কি অবস্থা। ঠিক আছে, এবার যাকে কল করবো সে শিওর টাকা দেবে।
বল।
হ্যালো, কি করছিস রে?
বল। শুয়ে আছি।
তোর শরীর ঠিক আছে? তোর ব্লাড দিয়েছিস রে?
না রে ভাই, মাথা মাথা একটু ঘুরাচ্ছে।
ও খাওয়া দাওয়া কর আজকে, আজকে একটু ভালো করে কর।
ঠিক আছি আমি, বল।
আচ্ছা
তোর কি কথা আটকে গেল?
না না,
বল।
এ মাস্ট দেবে, ঠিক আছে, এটুকু বিশ্বাস আছে আমার।
বলবি তো রে বাবা।
আচ্ছা বলছি, আরে সে এমন একটা বিপদে পড়ে গেছি না, পাঁচশো টাকা লাগবে, তুই পাঠাতে পারবি এখন?
হ্যাঁ দিচ্ছি, নে।
কিসে পাঠাবি সেটা বল আমাকে।
কেন অনলাইনে আবার কিসে?
ও তুই তো গুগল পেতেই পাঠাস। ঠিক আছে তাহলে পাঠা, আমি দাঁড়া, আমি তোকে মেসেজ করবো, ওকে বললে তারপর পাঠাবি, ঠিক আছে?
ঠিক আছে।
আরে সেই বগলে ফোঁড়া হয়েছে এমন, ডাক্তার দেখাবো তো, ওই জন্য একটা টাকা নেই।
বাবা, চলো আমি কিনে দিচ্ছি পারলে।
ঠিক আছে আমি ওকে বলে লিখবো, তুই পাঠাবি তখন, ঠিক আছে? ও দিয়ে দেবো, কারণ অ্যাকচুয়ালি সবাই ঘুমিয়ে গেলে পাখা বন্ধ করতে ভুলে যায় তো মানুষ, তো ও পাখা বন্ধ করার জন্য ওই মানুষটা থাকে বাড়িতে, তো ওকে। হ্যালো, ব্যস্ত আছিস তুই?
না না বল।
আর একটা বিপদে পড়ছি এমন, সেই টাকা লাগবে, পাঁচশো টাকা দিতে পারবি এখন?
আমার কাছে একটা টাকাও নেই এই মুহূর্তে, একদমই নেই।
ওয়াও! আরে আমি কত পরের সপ্তাহে আমি এ করে দেবো, কোনোভাবে এ পাবি কারোর কাছ থেকে? আজকে মদ খাবো বলে সব পার্টি করবে বলে এ করছে, ওখানে পাঁচশো টাকা কম পড়ছে ওই জন্যই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
The person you have called is speaking to someone else.
এই ভাই
You can wait or call again later.
এখন বাজে সাড়ে আটটা, মানে আটটা বাইশ ধরো, সাড়ে আটটা, মানে এই টাইমটা কি সবাই ব্যস্তই থাকে নাকি?
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি অন্য কারোর সাথে কথা।
আমি সত্যি বেকার, ওরা সবাই এই টাইমে ব্যস্ত আর আমি মানে আমি রিংটোন শোনার জন্যই মনে হয় সবাইকে স্পেশালি কল করছি, যা অবস্থা। আচ্ছা সিরিয়াস, এ একজন কল করেছে, দাঁড়া। হ্যালো, কি রে তোর নেটওয়ার্কের কি হলো? হ্যাঁ বলছি সুতপা কোথায়? তার ফোনে কি হয়েছে, শোনা যাচ্ছে এই কথা? হ্যালো হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলছি ব্যস্ত আছিস?
হ্যাঁ।
আরে বলবো বলতে শুনতে পাচ্ছিস? আরে আমি না সে একটা বিপদে পড়ে গেছি, সেখানে একটা মদ মদের পার্টি হচ্ছিল, মানে আমরা সবাই মিলে মদ খাচ্ছিলাম ফার্স্ট টাইম। এবার ওখানে না পাঁচশো টাকা কম পড়ছে, ওই জন্য তোকে চাওয়ার জন্য ফোন করছি, আর তোর ফোনে ডিস্টার্ব, জামাইয়ের ফোনে ফোন করছি ওই জন্য।
আচ্ছা, ফোন পেতে পাঠাবে?
আচ্ছা আমি না দাঁড়া হোয়াটসঅ্যাপে ও হোয়াটসঅ্যাপে না আরেকবার ওকে যদি বলি তাহলে তুই পাঠাবি, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে। মানে ধরে ফেলবে কেন এই কারণেই, আমি তো ওদেরকে বলে দিচ্ছি যে আমি হোয়াটসঅ্যাপে একবার ওকে বলবো বা কিছু বলবো, তারপর টাকাটা পাঠাবি। অ্যাকচুয়ালি এই জিনিসটাকে আমি মানে খারাপভাবে ইউজ করছি, তো দেখা গেলো একদিন আমার সত্যি পাঁচশো টাকা দরকার, হয়তো দেয়নি কেউ। গরম লাগছে বিশাল, পাখা চালালে কিন্তু তোমরা অর্ধেক ভয়েস ঠিকঠাক শুনতে পাবে না। ছাড়ো,
The number.
ঠিক আছে, আর একজনকে করছি। সব রিংটোনগুলো সব আমার। হ্যালো, ব্যস্ত আছিস?
হ্যাঁ বল তন্ময়। না বল।
আরে পাঁচশো টাকা পাঠাতে পারবি এখন?
মোর কাছে একদম নেই, মোর কাছে দেড়শো টাকা না ক টাকা পড়ে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি পরে ফোন করতেছি। হ্যাঁ,
ये दुनिया है मतलब की।
আচ্ছা ঠিক আছে।
আবার একজনকে কল করলাম।
বল।
হ্যালো,
হুম বল।
আরে এক্ষুনি ফোন করতে হলো, আরে একটা বিপদে পড়ছি, আমার পাঁচশো টাকা লাগবে।
কোন অ্যাকাউন্টে?
আমার তো একটাই অ্যাকাউন্ট।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তুই কি পাঠাচ্ছিস?
হ্যাঁ। কেন?
আচ্ছা দাঁড়া, আমি এক্ষুনি কনফার্ম বললে দিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি অনেক পাঁচশো টাকা লাগবে, ওই জন্য আমি ঠিক করছি, মানে সবাইকে একবার করে বলছি, ওকে বলে দিলেই তাহলে একসাথে পাঠাবি সবাই।
হ্যাঁ, একটা নিয়ে এত ব্যাপার।
হ্যাঁ, আরে পাঁচশো করে কত লাগবে জানিস তো, প্রচার করতে হবে। না না কিছু না, ঠিক আছে আমি বলতেছি তোকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমার যেদিন সত্যি যেদিন হয়তো দরকার পড়েছে, এরা কেউ দেবে না। তোমাদের জন্য কিন্তু করছি ফোনগুলো, ঠিক আছে?
হ্যালো।
হ্যাঁ, তুই কি ব্যস্ত আছিস?
হ্যাঁ লিখছিলাম, বলো কি হয়েছে?
আরে আমি না একটা বিপদে পড়ছি, এক্ষুনি পাঁচশো টাকা পাঠাতে পারবি, সেন্ড করতে পারবি?
আহ, মানে বলো, মানে আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি তোকে তাহলে আমি তোকে বলছি, ঠিক আছে, কনফার্ম আমি বলবো, পাঠাবি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা দাঁড়া, আমি তাহলে মায়ের কাছ থেকে টাকাটা আমি নিই, তাহলে আমার পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলি তারপর বলবি, ঠিক আছে? আমি তোকে কনফার্ম তাহলে হোয়াটসঅ্যাপে জানাচ্ছি।
হ্যাঁ।
হুম হুম।
তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখলে, দশ জনের বেশি জনকেও কল করা হয়ে গেছে, তো তোমরা দেখলে সবাই কম বেশি help করার চেষ্টা করবে বলেছে। তো যারা পারেনি তাদের অনেক রকম হয়তো সমস্যা হতে পারে, হুট করে একটা চাওয়া, এখন এত রাত, রাত বলতে কত আটটা ওভার হয়ে গেছে, তো তখন চাইছি, প্রবলেম হতেই পারে। তো যারা এক কথায় বলে দিয়েছে তো তারা সত্যি মানে এদিক ওদিক ভাবে না যে ঠিক আছে এদিকে। তো এই যে দিয়ে দিচ্ছে না তোমাকে, তো রিটার্ন যখন তুমি করবে না সেটাও টাইমে টাইমে করবে, যেটা কথা দেবে সেই কথার যেন নড়চড় না যেন হয়। তো এই জিনিসটা করবে তাহলে দেখবে বন্ধুত্বের মধ্যে আর সব থেকে কিন্তু টাকার জন্যই সব থেকে সম্পর্কটা খারাপ হয়, এটা তোমরাও জানো ভালো করে। তো এই জায়গা থেকে তোমাদেরকে বলবো, ধার নাও যারা বন্ধুদের কাছ থেকে, তো সেটা টাইম মতো দিয়ে দেবে। পরে আবার যখন চাইতে যাবে তো অবশ্যই তুমি না চাইতে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করছে কখন দেব, ঠিক আছে আমি নামগুলো বলছি না, প্রবলেম আছে, অনেকেই চায় না তাদের নামগুলো এ করি। এইরকম বন্ধুরা যারা help করে তাদেরকে সারা জীবন মনে রাখবে, ঠিক আছে। তো আর যারা help করতে পারলো না, এই নয় যে তাদের মনে রাখবে না, তাদের হতেই পারে কোনো রকম প্রবলেম আছে, আমি আগেও বলেছি এই সময়। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, টাটা, বাই।